আধার কার্ডের বিষয়ে তো আমরা সকলেই মোটামুটি জেনে থাকি। আধার কার্ড এখনকার সময়ে আমাদের আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ হিসেবে কতটা গুরুত্বপূর্ণ। আমাদের সমস্ত জায়গায় কিন্তু এই আধার কার্ড কাজে লেগে থাকে। তাই এই আধার কার্ড সংশোধিত রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই আধার কার্ড সংশোধন করার জন্য আধারের তরফ থেকে ইউসিএল আইডি কিন্তু প্রোভাইড করা হয়। সেই আধার সেন্টারের ইউসিএল করে কিন্তু আপনারা এই আধার সেন্টার রান করেন। তো এই আধার সেন্টারের যে ইউসিএল এর যে পোর্টাল, এই পোর্টালে নিতে গেলে আপনাদেরকে সিএসসির মাধ্যমে রেজিস্ট্রেশন করে কিন্তু নিতে হবে। এখন কিন্তু আধারের এই ইউসিএল পোর্টাল বিভিন্ন জায়গা থেকে মানুষ নিচ্ছে এবং সেখান থেকে কিন্তু প্রতারিত হচ্ছে। তো আপনারা কিন্তু এই আধার ইউসিএল এর এই বাইপাস যে সমস্ত আইডি, এই সমস্ত আইডিগুলো নিয়ে কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু মোটেই পা দেবেন না। আপনারা যদি আধারের কাজ করতে চান, আধার ইউসিএল এর পোর্টালে যদি আপনারা কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ গাইডলাইন মেনে, সম্পূর্ণ প্রসিডিওর মেনে আগাতে হবে, তবেই কিন্তু আপনারা প্রপার আধার ইউসিএল এর পোর্টালে কাজ করতে পারবেন। দেখুন, এখনকার সময় কিন্তু এই আধার ইউসিএল এর প্রচুর পোর্টাল রয়েছে। আপনারা গুগলে সার্চ করে যদি দেখেন যে আধার ইউসিএল বলে, তাহলে সেখানে আপনারা বিভিন্ন থার্ড পার্টি সেখানে পোর্টাল পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা সেই সমস্ত পোর্টালে যখন যাবেন, সেখানে তেনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর আপনাদেরকে কিছু পেমেন্ট করতে বলবে, তারপর আপনাদেরকে আইডি দিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা কাজও করতে পারবেন। কিন্তু এখানে সবথেকে বড় বিষয় যেটি, যে সেই পোর্টালটি কিন্তু আপনার নিজের নয়, সেই পোর্টালটি অন্য একটি ব্যক্তির এবং তিনি আপনাকে সেই পোর্টালটি দিচ্ছেন কাজ করার জন্য। এই বিষয়টি কিন্তু এখানে মাথায় রাখতে হবে। মানুষজন কিন্তু যে বিষয়টি ভুল করছে, যে সেই টাকা দিয়ে পোর্টাল নিচ্ছেন, তিনি ভাবছেন যে এটি আমার পোর্টাল এবং এটিতে আমি কন্টিনিউয়াসলি কাজ করতে পারবো, সেটা কখনোই হবে না। সেই পোর্টালটি আপনারা যে দিচ্ছে আপনাদেরকে, সেটি অন্য একটি ব্যক্তির পোর্টাল এবং আপনাকে কাজ করার জন্য দিচ্ছে এবং সেটি আপনারা কিছু সময় কাজ করার পর কিন্তু সেটি বন্ধ হয়ে যাবে। তাই আপনারা এই সমস্ত থার্ড পার্টি ইউসিএল পোর্টালের পিছনে ছুটবেন না। আপনারা যদি আধারের প্রপার কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিএসসি কানেক্টের মাধ্যমে প্রথমে আপনারা সিএসসিতে রেজিস্ট্রেশন করবেন, সেখানে টেক্সট সার্টিফিকেট জেনারেট হবে। তারপর আপনারা সিএসসির যিনি সুপারভাইজার থাকবেন তেনার সঙ্গে কন্ট্যাক্ট করে তেনাদের প্রসিডিওর গাইডলাইন মেনে কিন্তু এই সিএসসির মাধ্যমে আধার ইউসিএলটি কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই আধার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের এখনকার সময় এবং এই আধারের ইউসিএল পোর্টাল যদি নেন আপনারা, সেক্ষেত্রে আপনারা খুবই ভালো একটি বিজনেসের সঙ্গে কাজ শুরু করতে পারবেন। এই আধার খুবই গুরুত্বপূর্ণ এবং সকল মানুষেরই কিন্তু আধারের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। তাই আপনারা এই আধার ইউসিএল পোর্টালের মাধ্যমে এখন বর্তমান সময়ে মোবাইল নাম্বার লিঙ্ক হচ্ছে, ইমেল আইডি লিঙ্ক হচ্ছে, কিন্তু বাকি সমস্ত কাজ হচ্ছে না। কিন্তু কিছুদিনের মধ্যে এই আধার ইউসিএল পোর্টালের মধ্যে আধারের সমস্ত কাজ কিন্তু চলে আসবে।
আধারের নাম change, date of birth change, এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট আপডেট, এই সমস্ত কাজগুলি কিন্তু আপনারা আধার ইউসিএল এর মাধ্যমে করতে পারবেন কিছু সময় পর। আস্তে আস্তে কিন্তু পোর্টালটিকে আপডেটেড করা হচ্ছে এবং আপনারা যদি আধারের কাজ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একদম সৎভাবে কিন্তু এই কাজটি করতে হবে। কারণ এই আধারের কাজে যদি আপনারা কোনো রকম ইলিগাল কিছু করেন, কোনো এক্সট্রা মানি কিংবা কোনো রকম ইলিগাল কিছু করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটি হয়তো কিছুদিন চালাতে পারবেন, কিন্তু কিছু সময় পর কিন্তু আপনারা ধরা পড়ে যাবেন। তারপর আপনার লাইসেন্স তো ক্যান্সেল হবে, আপনি আর কোনো সময়তেই আধার ইউসিএল এর পোর্টাল নিতে পারবেন না, তাছাড়া আপনার জরিমানাও হবে। তো এক্ষেত্রে আপনারা এই আধার ইউসিএল নিতে গেলে সিএসসি প্রথমত নিন আপনারা, সেখানে টেক্স সার্টিফিকেট নিন, আধার সুপারভাইজারের এক্সাম দিন। আর আপনারা সিএসসির যে আন্ডারে থাকবেন সেখানে সিএসসির সুপারভাইজারদের সঙ্গে কন্ট্যাক্ট রাখুন কন্টিনিউয়াসলি, তেনারা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে সম্পূর্ণ বিষয়ে। আপনারা সিএসসি যদি নিতে চান সেক্ষেত্রে আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে সিএসসি অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সিএসসি অ্যাপ্লাই করে সেখান থেকে আপনারা টেক্স সার্টিফিকেট জেনারেট করে আধার অপারেটরের এক্সাম দিয়ে আস্তে আস্তে সিএসসির সঙ্গে খুব ভালোভাবে সম্পর্কে রেখে সিএসসির সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা আধার ইউসিএল এর পোর্টাল কিন্তু নিতে পারেন। তো আপনারা এই আধার ইউসিএল এর পোর্টাল যদি নিতে ইচ্ছুক হন তাহলে খুবই ভালো একটি বিষয় এবং এখনকার সময়ে এই আধার ইউসিএল এর কিন্তু প্রচুর ডিমান্ডও রয়েছে। পরবর্তী সময়ে এই আধার ইউসিএল আধারের সমস্ত কাজও কিন্তু এখান থেকে করা যাবে। তাই আপনারা এই আধার ইউসিএল যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সৎভাবে খুবই মনোযোগ সহকারে এবং প্রপার গাইডলাইন মেনে কিন্তু আপনাদেরকে এই আধার ইউসিএল নিয়ে প্রপার কাজ করতে হবে। তো আশা করি এই আধার ইউসিএল এর বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং আপনারা কোনো রকমভাবেই কিন্তু কোনো রকম থার্ড পার্টি আধার ইউসিএল এর প্রতারণার ফাঁদে পড়বেন না। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে সিএসসির মাধ্যমে সঠিক গাইডলাইন ফলোয়িং করেই কিন্তু আপনারা এই আধার ইউসিএল পোর্টালের সঙ্গে কিন্তু পোর্টাল নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।